রাতে মেয়ের জন্য করতে পারবো না লাইভ, তার জন্য রান্না করছি আর লাইভে চলে আসলাম। কে কে আছো জয়েন্ট হও লাইভটা। সবাই কোথায় আছো? জলদি জলদি জয়েন্ট হও। কোথায় আছো সবাই? ঝটপট লাইভটা জয়েন্ট করো। রান্না করতে করতে আজকে চলে আসলাম লাইভে তোমাদের সাথে গল্প করতে। সবাই কোথায় আছো? জলদি জলদি লাইভটা জয়েন্ট হও। কি করছো তোমরা সবাই? আজকে রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করব। ঝটপট লাইভটা জয়েন্ট হও। কে কোথায় আছো? জলদি জলদি জয়েন্ট হও। সবাই কোথায় আছো? লাইভটা জয়েন্ট হও। একজনকে দেখতে পাচ্ছি। হাই, কেমন আছো জানিও। ভালো, তুমি কেমন আছো?
কে কে দেখছো লাইভটা একটা কমেন্ট করো। হ্যালো, কেন খারাপ কেন? পরে রান্না করে নি আমি।
ঠিক আছে, রান্না করবো, ধরবা।
হুম।
তাড়াতাড়ি ভাজা আসো।
কেন বউর কথা শুনে চলবে, তাহলে বউ বকবে না। বউর কথা না শুনলেই বউ বকবে। আচ্ছা, কে কমেন্ট করছো পাগলা পাগলি? কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো। আর তোমরা সবাই কেমন আছো সেটা জানিও। রান্না করতে করতে আজকে লাইভে চলে আসলাম। ও আচ্ছা, তা তো অনেক দূরে। আমাদের বাড়ি রানাঘাটের কাছে। একজন মনে হয় পাগল হয়ে গেছে, উল্টো পাল্টা পাগলি পাগলি বলছে। আপনি কি মাথার কি তার কেটে গেছে নাকি আপনার? আছে ঘরে টিভি দেখছে, আমি রান্নাঘরে রান্না করছি। ওই যে ছোট্ট একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত করবো আর মাছ ভাজা করবো এখন। হ্যাঁ, এই যে ছোট্ট একটা হাঁড়িতে আমাদের বসিয়ে দিয়েছি ভাত। আর এই মাছ আছে এখানে, তরকারি খাবে না এখন, মাছ ভাজা করব। ঠিক আছে। আর কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে জানিও। হ্যাঁ, রান্না করছি। দুপুরে ভাত খাওয়া হয়নি, তার জন্য তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এক জায়গায় গিয়েছিলাম একটা কাজে, তো মোমো নিয়ে এসে খেয়েছি, মোমো খেয়েছি, আর এখন রান্না করছি। চলে এসো। কেন? হুম,
খাটের তলায় শুকানে গেছে।
তাকে একটু কমতে চাবি, যা করুক কমতে যা। পারি না ভালো, শিখতে হবে। নিজে তো পারি না, কিন্তু মেয়েকে শেখাবো ড্যান্স করা, মানে নাচ করা। নিজে তো কোনো দিন শখ পূরণ করতে পারিনি কিছু সেরকম। আগে এসব পছন্দ করতো না মা বাবারা, তা আমার মেয়েকে নাচ শেখাবো। ওই কোনো রকম একটু পারি। সিদ্ধ ভাত করছি। আর এখানে দেখো এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ আছে নিচে, আর এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছ ভাজা খাবে, আর ভাত সিদ্ধ ভাত আর আলু সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছ ভাজা হবে।
রাতের বেলায় বেশি কিছু করব না, গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা তরকারির থেকে ভালো লাগে। কি করছো সোনা?
মারবো।
মানে দাদা
দাদা আমাকে ইস্যু করতে বলেছে, তার জন্য ইস্যু করবো।
কে বলেছে? যাও দাদার ফোনে দেখো কার্টুন চালিয়ে দিতে বলো, যাও দেখো তুমি, যাও
আচ্ছা বল।
যাও ওরা কার্টুন চালাই দে, ঠাম্মার সাথে দেখো, যাও। আমি রান্না করে ভাত নিয়ে আসি, তোর ভাত খাবে তুমি, যাও।
নেট নাই মা, আমার নেট নাই।
হুম, আমারটাই নেই, শেষ করেছিস কি করে সব?
বারে ওয়াইফাই দিলি তো নেট নাই, শেষ হয়ে গেছে পুরো, দেখতেছি না।
এখন না, একটু পরে, একটু পরে যাও, দুষ্টুমি করে না। আসো আমার কোলে আস। বিস্কুট খাবে? কি খাবে তুমি? বাবুল কাম নেই, আনা নেই, বাবুল কাম আনতে হবে, কিনতে হবে।
এটা দিয়ে ঠাকুর বানাবো।
হুম, বাবুল কাম কিনতে হবে। কি করছো সবাই? এই বাবুল কাম কে দিয়েছে তোমাকে? চকলেটের ভেতর থেকে পেয়েছো? তাহলে আরো কিনে এনে দেবো চকলেট। হ্যাঁ
ললিপপ।
ঠিক আছে, যাও রোহিত দাদাকে বলো তো দাদা আমাকে কালকে আরো 10টা এনে দেবা।
আমার হলো হলুদ নেব।
ঠিক আছে, রান্না করছি তো, শোনা যাও রান্না করে নি,
চলে
দেবো চালাই পরে, যাও আমি রান্না করে নি তারপরে।
এই বন্ধ করো না, বলো বন্ধ করো করো।
ওই যে ঠাকুমাদের গল্প করতেছে, কি যেন গল্প। অমিত দাদা এসেছে, অমিত দাদা যা। সবাই কি করছো একটা কমেন্ট করে জানিও। একটা খেলনা দাও তো, পুতুলগুলো দাও। ওরা পুতুল টেডিগুলো সব পেতে দাও ওকে, বই পড়াবে, টেডিটা লেখাবে, যা সিলেটে লেখা সুন্দর সিলেটে। এই মাছ এই যে ভাজবো, 5 পিস মাছ 5 জনের ভাজবো এখন। এই মাছ তাই কি দাম, 600 টাকা কিলো। ছোট ছোট মাছ, দুটো মাছ 500 হয়ে 550 হয়েছে, তার দাম 600 টাকা। এত দাম ইলিশ মাছের হয়েছে এখন। বাংলাদেশ থেকে নাকি আমাদের ইলিশ দেবে না, আমরা নাকি খেতে পারবো না। তাই দেখো, কেউ যদি দেখে থাকো আমাদের ইন্ডিয়ার ইলিশ, ইন্ডিয়ার ইলিশ মাছ এটা। আমাদের বাংলাদেশের ইলিশ আমরা এমনিতেও চোখেই দেখি না, কবে মানে কোন ইলিশ জানিও না, খাওয়ার দরকার খাই। আমাদের এখানেও অনেক ইলিশ পাওয়া যায়, শুধু বাংলাদেশে পাওয়া যায় না ইলিশ, সেই ইলিশই আমরা খাই। তো এখন ভাজবো।
ভাত এই যে প্রায় হয়ে এসেছে। মাছগুলো দিয়ে দিলাম ভাজতে। ছোট্ট একটা হাঁড়ি, এইটুকু হাঁড়িতে তাও 500 গ্রাম চাল ধরে, একদম ছোট্ট। দেখে হাঁড়ি মনে হবে না যে এইটুকু হাঁড়ি, এইটুকু হাঁড়িতে এত চাল ধরে। কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে জানিও, আর তোমাদের সেদ্ধ ভাত আর মাছ ভাজা খেতে কেমন লাগে সেটাও জানিও। আমার তো তরকারি থেকে সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মাছ ভাজাই ভালো লাগে। ভাতটা হয়ে গেছে, এখন একটু উবুর দেবো ভাতকে। ভাতের মারটা গেলে নি, ভাত হয়ে গেছে। ছোট্ট হাঁড়ি, তার জন্য চা বানানোর পাত্রতে করে মার গালছি। শীত পড়েছে ভালোই, কিন্তু রান্নাঘরে আছি, রান্না করছি বলে বুঝতে পারছি না। আস্তে আস্তে মাছ ভাজাটা হতে থাকুক। কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো। ফোনেও দেখি চার্জ নেই, চার্জ শেষ হয়ে আসলো। বেশিক্ষণ আর থাকবো না অনলাইনে, তোমাদের সাথে একটু গল্প করে রেখে দেবো। ঝটপট কমেন্ট করো কোথা থেকে দেখছো আমাকে, আমার ভিডিওগুলো কেমন লাগে। ভালো লাগলে ভিডিওগুলো একটু দেখো, লাইক কমেন্ট করো। অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, ছেলে মেয়ে সংসার সামলিয়ে। তাও তো সেরকম কোথাও যেতে পারি না। সবাই তো এদিক ওদিক ঘুরে ঘুরে ভিডিও করে, এটা সেটাই করে, বাড়ি বসে যা পারি সেইটুকুই করি।
কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করো। বেশিক্ষণ কিন্তু আর লাইভে থাকবো না, আর কথা বলতেও পারবে না। জলদি জলদি একটা কমেন্ট করেও। কেমন আছো তোমরা সবাই, কোথা থেকে দেখছো? অনেকদিন বাদে আবার লাইভে আসলাম, কদিন আগে এসেছিলাম, রোজ আসা হয় না, কাজ থাকে। এখন শীতের দিন, তাড়াতাড়ি মানে বেলা চলে যায়, কাজ করেই সারতে পারি না। আগের দিন লাইভে প্রচণ্ড লোক, 50 জন হয়ে গেছিলো, 50 30, আজকে প্রচণ্ড কম। ঠান্ডা মোটামুটি আছে আমাদের এখানে, বেশি ঠান্ডা নেই অত। এই যে সোয়েটারই পরিনি, হাতালা নাইটি পরেছি, একটা ওড়না নিয়েছি শুধু। আজকে কমই আছে, কিন্তু বাইরে বেরোলে ঠান্ডা লাগে, ঘরের মধ্যে বেশি ঠান্ডা লাগে না। মাছটা একটু উল্টিয়ে দিই, নাহলে পুড়ে যাবে। কাঁচা লঙ্কা দেবো দুটো, গাছের বেগুন, এটা পিসি পাঠিয়েছে, দেশি বেগুন গাছের, সেদ্ধ খুব ভালো লাগে। এই বানাই মোটামুটি, সেরকম তো তাও ভিউজই আসে না। কি ভিডিও বানাবো আর ছেলেদের নিয়ে, ছেলে মেয়ে সব কিছু জড়িয়েই ভিডিওতে থাকে। এগুলো হচ্ছে ইলিশ মাছ। ভাত তো উপর দেওয়া হয়ে গেছে, এই যে উঠাবো। মাছ ভাজাটা হয়ে আসলে গরম গরম খেয়ে নেবো। আজকে ভাত খাইনি দুপুরে, গেছিলাম একটু রানাঘাটে কোর্টে, একটু কাজ ছিল তার জন্য গরম গরম আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা।
ছেলেদের নিয়ে তো কোনো টপিকই খুঁজে পাই না, কি করে বানাবো। বানাবো বানাবো, আর কদিন পরে হয়তো আরও কমে যাবে বানানো। মেয়েকে স্কুলে ভর্তি করলে নিয়ে যেতে হবে, কাজ করেই টাইম পাওয়া হয় না। ছেলেদের নিয়ে কিছু বললে তো আবার ছেলেরা হয়তো রাগ করবে, তার জন্য মেয়ে মানুষ, আমি মেয়েদের নিয়েই ভিডিও করি। দেখি ভাত ঝরানো হয়ে গেছে। তো কেমন আছো দাদাভাই, কমেন্ট করে জানাবেন। ভাতটা একটু উনুনে গ্যাসে বসাবো, যদি নিচে ফ্যান থাকে তাহলে। রান্না প্রায় হয়ে আসলো আমার, ভাত এই যে হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো ঘরে গিয়ে, কারণ আজকে খাইনি দুপুরে, মোমো খেয়েছি শুধু, বাড়ি ছিলাম না। আগের ভাতও সব রয়ে গেছে, তরকারি ভাত ডাল সবই আছে, কিছুই খাওয়া হয়নি। কে কোথা থেকে দেখছো ঝটপট একটা কমেন্ট করো, আর কেমন আছে সবাই। আর কিন্তু লাইভটা থাকবো না বেশিক্ষণ, চলে যাব। আগের দিন খুব ভালো লাগছিল, প্রচুর সবাই মানে লাইভে জয়েন করেছিল, 50, 30, 40 জন করে। আজকে 10-12 জনের বেশি কেউ হচ্ছেই না। টাটা, বাই বাই। ফোনে চার্জ খতম হয়ে গেছে, পরের লাইভে আবার দেখা হবে, কদিন পরে আবার আসবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো।